নেতার দালালির ব্যবসার বিরুদ্ধে গাড়ি চালকদের থানায় বিক্ষোভ। এক সময়ের বিএমএস নেতা অসীম দত্ত এখন ওএনজিসির দালালির ব্যবসা করেন বলে অভিযোগ গাড়ি চালকদের। তিনি নিজের মতো করে পুরনো চালকদের বাদ দিয়ে কম বেতনে নতুন চালকদের নিচ্ছেন। তাই অসীম দত্তের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন ওএনজিসির পুরনো গাড়ি চালকরা।
তাতে হয়েছে, তেনে আমরা তো পুরনো ড্রাইভার, নতুন স্ট্যান্ডার্ডে ঢুকবো।
আজকে কিতা হয়েছে কইতাছে?
আজকে তেনে আছে দাঁড়া, তেনে তো দু একদিন ধরে খুঁজতেছি। গতকাল কথা নিল আমার এই সে গাড়িটা দেখা দেওয়া মাইরা ওএনজিসি গাড়ি ঢুকা দিছে। আর আজকে গাড়িটা আসলে দাঁড়া করাইছিলাম, দাঁড়া করলে আমরা লগে কোনো কথা নাই, তারা গাড়ি আটকাইছি, তারা আমরা মারপিট করছে, আমার মারতে হয়েছে, আমার একজন আজকে শুনাই তো হয়ে ওই একটু মারছে।
ওই হাতের মধ্যে ব্যথা লাগছে।
এরপর দেখো, এরপর দেখো, আপনার সঙ্গে কি কথা হয়েছে?
কিছু কথা কইতে রাজি
কথা তো হই না, আমরা রাজি হয় না।
এখন যে কইলেন আপনি?
আমি তো মন্ত্রী মন্ত্রী, তানে এটা পেলে, মানে আজকে থেকে 10-12 দিন প্রথমে আর কি, তানে কিচ্ছু করন যেত না, তানে হলো মন্ত্রী মিনিস্টার আছে, ইয়ে আছে, এসআই মেসআই বলে আত্মীয় স্বজন আছে, এখানে এইসব দাব দে, 18,000 হলে চাকরি করবি, নাহলে করিস না।
আপনার বেতন কত পাইতেন?
টাকা চাই গোপনে 20,000। হ্যাঁ, ঢুকলে আমি 3 বছর 4 বছর চালাইবা, তুমি 20,000 টাকা দিয়ে দেবো, সবাই মিলে দেয়। বলছে, আমি তো জানি না। তাহলে এমন করে।
টাকা দেওয়ার দাবি করছে?
টাকা দেওয়ার দাবি।
কত করে?
ড্রাইভার ঢুকলে টাকা 20, কেউ তো 20 নিল, কেউ তো 30 নিল, এমন করে চলে।
আপনার নাম?
আমার নাম পরিমল সরকার।
তাইছি অসীম দত্ত আমাদের বিগত দিনের সাথে কথা কওয়ার পরে হ্যাঁ আমাদের কোনো রেসপন্স দিতেছে না। হ্যাঁ আমাদের নামে উল্টা মামলা করেছে, আমরা এর কাছে 5 লাখ টাকা দাবি করেছি, কিন্তু আমরা এর কোনো আমরা দাবি টাবি করি না। তাই গাড়ি নিয়ে ঢুকতেছিল, তারে আমরা দাঁড়া করেছি, আমরা শ্রমিকরা ধাক্কা দিয়ে ফালাই দিছে, মারধর করছে, আজকেও মারধর করছে। তাই আমরা এই সাহেবের কাছে আমরা আজকে স্মারকলিপি দিয়েছি, আমরা হের নামে মামলা করছি।
মানে অসীম বাবু,
অসীম দত্ত ছিল আগে বিএমএস এর সেক্রেটারি। হে আমাদের এখানে সংগঠন বানিয়ে দিয়ে গেছে। বানায় দেওয়ার পর হ্যাঁ তো এখন পদ নাই, আর হ্যাঁ মিডলম্যান আইয়া এখন হ্যাঁ দালালি করতেছে এখানে।
কিরকম দালালি?
শ্রমিকরার বেতন 34,000 টাকা, ড্রাইভারের বেতন, ট্রাকের ড্রাইভারের। বিএমএস এর নাম ভাঙায় হ্যাঁ এখানে এই করতেছে, 18,000 টাকা ফিক্সড ড্রাইভার নিয়ে দূরে দূরেতে ড্রাইভার নিয়ে আইছে। আর আমাদের পুরান যে ড্রাইভারগুলি আছে এদিকে হ্যাঁ নিব না, না নিয়ে ওই ড্রাইভার থেকে 20,000, 10,000, 15,000 করে টাকা নিতেছে প্রতি মাসে। যার জন্য আমরা আজকে থানাতে আইছি, থানাতে আইয়া হ্যাঁ নামে আমরা ডেপুটেশন দিছি, হ্যাঁ আমরা নামে মামলা করছে, আমরা তার নামে মামলা করছি।
আপনাদের যে এই লড়াইটা, এটা কাদের জন্য?
আমরা শ্রমিকের জন্য, আমরা শ্রমিকের জন্য লড়াই করছি।
এমনি এই অসীম বাবু মানে কেরে এরকম করতেছে কিছু বুঝলেন?
সংগঠন আমাদের। হ্যাঁ তো দালাল, হ্যাঁ হচ্ছে দালাল। হ্যাঁ মিডলম্যান নিয়ে দালাল, বাইরের কন্ট্রাক্টর টেন্ডার পাইছে, হ্যাঁ ম্যানেজার হিসাবে এখানে, হ্যাঁ তার কথা টথা কইয়ে ম্যানেজার হইছে, ম্যানেজার হওয়ার পরে হ্যাঁ আমাদের ড্রাইভার, পুরান ড্রাইভারটি না নিয়ে নতুন নতুন ড্রাইভারটি নিতেছে।
তারা কম টাকা দিয়ে চালাইবো।
বেতনটুকু 34,000, হ্যাঁ 15,000, আর বাকি টাকা হ্যাঁ ঘুরে দিয়ে দেবো অসীম দত্ত।
তার লেগে এখানে ড্রাইভার না নিয়ে বাইরের ড্রাইভার নিয়ে।
বাইরের ড্রাইভার সব নিয়ে।
বাইরের ড্রাইভার নিলে 12,000 টাকা, 15,000, 18,000 দিয়ে চালাইতে পারবো।
25 বছর ড্রাইভারগুলি গাড়ি চালাইতেছে, তারা এরা হেফাটেলা দিতে।
যেটা বিগত দিনে বাসের ড্রাইভার
আমরা খুব আশা করছিলাম, এর বহুত চেষ্টা করছি, এর লাগে কথা বলতে, হ্যাঁ, আমাদেরকে কোনো রেসপন্স দিছে না, কোনো কথা কইছে না।
এই হলো আমরার অসীম দত্ত।
দুটো কইছে।
হ্যাঁ, এই হলো আপনার অসীম দত্ত। অসীম দত্ত আজকে 10-12 বছর ধরে এখানে, 10 বছর না, 5-6 বছর ধরে বাসের গাড়ির টেন্ডার নিছে, বাসের ড্রাইভারের থেকে টাকা নিতেছে। প্লাস এখন নতুন টেন্ডার পাইছে দিল্লি কোম্পানি, দিল্লি কোম্পানি টেন্ডার পাইছে। দিল্লি কোম্পানি টেন্ডার পাওয়ার পরে এই দিল্লি কোম্পানির থেকে তাইনে আরেকজনরে হায়ার করে আইনা তাইনে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করব। করার পরে এখান থেকে তাইনে বিভিন্ন ধরনের জায়গা থেকে ড্রাইভার নিয়ে আইয়ে, ড্রাইভার নিয়ে এসে কম পয়সা দিয়া, মনে করে যোগেন্দ্রনগর, বটতলা, ওই উদয়পুর বা খোয়াই, তেলিয়ামুড়া, ওদিক থেকে সব, ভাই তুমি গাড়ি চালাবে?
কম পয়সা ড্রাইভার আগে।
হ্যাঁ, কত? এরকম তোমার 18,000 টাকা বেতন দেবো, বাকি আর তুমি রাখো না। তখন ড্রাইভাররা কয়, ঠিক আছে, আমি বাড়িতে চালাইতাম না, এখানে গেলে 18,000 টাকা পাবো, চালাম। আর আমরা এখানে যে পুরান ড্রাইভাররা চালাইতেছে, আচ্ছা, 25 বছর, 30 বছর, কেউ 20 বছর, কেউ 40 বছর।
আচ্ছা, 25 বছর ধরে। ফার্স্টে, হ্যাঁ, ফার্স্টে তারা
ফার্স্টে চালাইতেছে, তারার লাগিয়া কোনো রেসপেক্ট নেই। তারারে দিতে গেলে তারারে ফুল বেতন দিতে হইব। তারার কাছে এলাকা আইয়ে না, কত না, সংগঠনের কোনো রাও করে না। আমাদের সেক্রেটারি আছে রাজু সাহা, রাজু সাহা প্লাস দুলাল দেবনাথ আছে, তারার সঙ্গে কোনো কথাই কয় না।
ফোন
ফোন ধরলে ফোনও রিসিভ করে না।
আচ্ছা, 2 দিন ধরে,
আজকে যদি 2 দিন ধরে যদি আয়া কথা কইতে হয়, ঠিক আছে, তোমরা সংগঠন আছে বা সব কিছু আছে, তোমরা ড্রাইভার নিমু, ঠিক আছে, কম বেশ বা যাই হোক, একটা তো কথা কইব, কথা কয় না।
কোনো না।
কথা কোনাই, কোনো ব্যক্তি নাই, কোনো নাই।
রিপোর্ট, Jana Darpan.
এখানে আয়া।